কুতুব পাঁচতলার মিনার। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে কী ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুঘলক, যিনি অশোক স্তম্ভ দিল্লি আনেন, ইনি যেমন নিজে সোৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনই অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন। পঞ্চমটিতে নাকি আবার সিকান্দর লোদিরও হাত আছে। মিনারের মুকুটরূপে সর্বশেষে যেখানে এখনও আলো জ্বালানো হয়, কী ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন, সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কি না, তার যে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে সব প্রকাশ, সেই কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুর্লোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে।